আচ্ছা,
এটা আছে কামরাঙ্গা শেপের, 250 500 অ্যাভেলেবেল কোয়ান্টিটি, অনেক চাহিদা এটার।
মধুর জন্য এগুলো অনেক সুন্দর, মধু রাখলে ভালো লাগে।
250 গ্রাম আছে, এটার দাম পড়বে 50 টাকা। এটা আছে 500 গ্রাম 60 টাকা, অ্যাভেলেবেল কোয়ান্টিটি নিতে পারবেন যারা চাচ্ছেন। এই আরেকটা শেপের আছে, এটার দাম পড়বে অনলি 60 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ইয়াসিন এন্টারপ্রাইজে। আপনাদেরকে কিন্তু এখানে স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে। তো এই যে সুন্দর সুন্দর বয়ামগুলা, এগুলো আপনারা 20 টাকা থেকে শুরু করে নিতে পারবেন। 20 টাকা কোনটা ভাইয়া?
20 টাকাটা ওই পাশে আছে, 20
আচ্ছা, 20 টাকা থেকে শুরু করি আমরা। 20 টাকা,
ডাবরের ছোটটা দেন, ডাবরের ছোট।
কি সুন্দর কালেকশন, কত কালেকশন, দেখলেই ভালো লাগে।
এই যে আপু, এই যে অনলি 20 টাকা, 20 টাকা থেকে স্টার্ট হবে।
এই যে 20 টাকা থেকে শুরু, এই যে 20 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে অনলি 35 টাকা।
এটা কত? এই সাইজেরটা কত? 35 টাকা। আমি একটুখানি দেখাই, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, যার যেটা ভাল লাগবে নিয়ে নিতে পারবেন এখান থেকে, বয়ম, বোতল সবকিছু। হ্যাঁ ইয়াসিন,
তারপরে আসেন আপু, সামনে তো শীত, কি এখন কিছুটা পড়তেছে, অনেকে দেখা যায় বিজনেস পারপাসের জন্য নেয় 50টা 100টা, অনেকে বাসা বাড়ির জন্য নেয়।
সামনে কি এখনই শীত চলে যাচ্ছে। আচার, জ্যাম, জেলি, ঘি, জার কেক, হ্যাঁ এগুলোর জন্য
হ্যাঁ, ছোটখাটো কিছু বিজনেস চালু করে। 250 গ্রাম এটার দাম পড়বে অনলি 35 টাকা।
35 টাকা। ঢাকনা আপনারা পছন্দ করে কালো চাইলে কালো, গোল্ডেন চাইলে গোল্ডেন।
তারপরে যেটা চান সেটা দেওয়া যাবে। 400 গ্রাম আছে, এটার দাম পড়বে অনলি 50 টাকা।
50 টাকা,
আবার এটা আছে 600 গ্রামের দাম পড়বে অনলি 60 টাকা।
60 টাকা।
তারপরে আসেন আরেকটা আছে, এটা হচ্ছে আপনার 400 গ্রামের দাম পড়বে অনলি 50 টাকা। তারপরে আসেন গোল শেপের, ওটা হচ্ছে অনলি 70 টাকা।
এটা কত রে?
এটা আছে গোল শেপের ভিতরে আপা, এটার দাম পড়বে অনলি 50 টাকা।
এটা আবার কোমরে কার্ভ আছে।
হ্যাঁ, এটা আছে অনলি 50 টাকা। ক্যাপ দিই, যা যে যে কালার ক্যাপ নেন দেওয়া যাবে। এই একটা আছে প্যাট গোলাপা, এটার দাম পড়বে অনলি 60 টাকা, 500 গ্রাম ক্যাপাসিটি। তারপরে আসেন এগুলো আছে অনলি 40 টাকা।
এগুলা কত রে?
কফি রেট আছে অনলি 30 টাকা।
40 টাকা, 30 টাকা।
অ্যাভেলেবেল কোয়ান্টিটি নিতে পারবেন যারা যেখান থেকে দেখতেছেন।
এটা কত?
120 টাকা। কফি রেট আছে 1 কেজি 100 টাকা। এটা আছে ওভালটিনের দাম পড়বে 120 টাকা। ট্যাঙ্গের রেট আছে অনলি 100 টাকা। তারপরে আসেন এটা আছে অনলি 100 টাকা। কফি রেট আছে 130 টাকা। হরলিক্সের এটা আছে 1 কেজি পরিমাণ অনলি 80 টাকা। এটা আছে ম্যাট গোল্ড 150 টাকা। তারপরে আসেন এটা আছে 120 টাকা। আরো ডিজাইন আছে। এটার একটা মিউজিক কি আপু, এই যে দেখেন, আপনি যাকে দিলে জিনিসটা পড়বে দুই পাশ দিয়ে। আপনি যে কোনো শুকনা খাবার রাখবেন, সুন্দর রাখতে পারবেন। অনলি 100 টাকা যেটাই নেন।
ডাল টাল এগুলো সব রাখতে পারবেন।
তারপরে আসেন ডাবল 1 কেজি আছে, এটার দাম পড়বে 80 টাকা। আর যারা বিজনেস জন্য নিবেন তাদের জন্য অবশ্যই ছাড় থাকবে, কোয়ান্টিটি নিতে হবে, কোয়ান্টিটি নিতে হবে আপু। অনলি 45 টাকা। এটা আছে অনলি 50 টাকা আপু, গোল্ডেন ক্যাপের ভিতরে। এটা আছে 2 কেজি সাইজ অনলি 170 টাকা। অনলি 2 কেজি 170 টাকা। রিং ট্যাঙ্ক এটা আছে অনলি 150 টাকা 2 কেজি। তো আপনি এই যে দেখেন বোতল অ্যাভেলেবেল কোয়ান্টিটি, বোতলগুলো একটু দেখাই দেন।
এগুলো কিন্তু অলিভ অয়েলের বোতল।
অলিভ অয়েল কি কালার নিবেন, কালার আছে, ব্ল্যাক কালার, টিয়া কালার, সব কালারে আছে, দেওয়া যাবে অবশ্যই। দেখতেছেন আপনি বোতল বয়াম অ্যাভেলেবেল কোয়ান্টিটি। এই পাশে আসেন আপু, এই যে কফি রেট আছে 30 টাকা অ্যাভেলেবেল আছে। এটা আছে 60 টাকা 500 গ্রাম।
এটা আছে 60 টাকা 500 গ্রাম। এটা আছে ডেভিড কফি 500 গ্রাম 60 টাকা। তারপরে আসেন আরেকটা আছে, এটার দাম পড়বে অনলি 60 টাকা 500 গ্রাম।
এটা প্রচুর কোয়ান্টিটি আছে, প্রচুর। কত লাগবে?
কোয়ান্টিটি দেওয়া যাবে, কোয়ান্টিটি। এটা আছে অনলি 35 টাকা। এটা আছে 60 টাকা।
গোল্ডেন এটা কত কাপ?
এটা হচ্ছে অনলি 60 টাকা।
এটাও কোয়ান্টিটি হবে।
হ্যাঁ, কোয়ান্টিটি দেওয়া যাবে। এই পাশে আসেন, আরো ডিজাইন আছে, কি চাবেন।
এটা কত? এটা
ওটার দাম পড়বে অনলি 60 টাকা।
60 টাকা।
ম্যাটগুলো এটা আছে 80 টাকা। আর বোতল এগুলো দেখতেছেন অনলি 60 টাকা।
আচ্ছা,
এগুলো দেখতেছেন, এগুলোর দাম পড়বে অনলি 60 টাকা, 50 টাকা। এটা আছে অনলি 50 টাকা। এর একটা দেখতেছেন, এটার দাম পড়বে 60 টাকা। তো অবশ্যই এই জারগুলো পেতে হলে অবশ্যই আমাদের অ্যাড্রেসটা দেখাই দিই, আপনি বলে দেন। তো এক কথা হচ্ছে এগুলো হচ্ছে পানির বোতল। যারা কম বাজেটের ভিতরে চান 100 টাকা 150 টাকা সব রকমের কালেকশন আমাদের যে পাবেন। কাঁচের বয়ম, বোতল, যে কোনো হোলসেলের জন্য করেন, খুচরার জন্য করেন, বাসা বাড়ির জন্য মিলে জিলে 10টা নিবেন। অনেকে ডিজাইন করে, ডিজাইনের জন্য নিতে পারবেন। অবশ্যই যারা নিবেন নাম্বারে যোগাযোগ করবেন। হোলসেল খুচরা পাইকারি সবে হবে।
তো আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা বোতল বয়ম নিতে পারবেন। আল্লাহ হাফেজ।